আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারসুস সালিস আশারা অর্থাৎ ১৩ নম্বর পাঠ আমরা পড়ব। এখানে কি আছে? প্রথমে আমি যেভাবে বলি আমার সাথে এইভাবে বলবা। এখানে আছে লেখা আল হাইওয়ানাত, আল হাইওয়ানাত মানে জীবজন্তু। এই সমস্ত নামগুলো এখানে আরবিতে কি আছে সেটা এখানে দেখানো হবে। অর্থাৎ এখানে পশুদের নামসমূহ আরবিতে আমাদের শেখানো হবে আর তোমাদেরকে শেখানো হবে। তো চলো আমরা প্রথমে শব্দটা আরো একবার শোনো, আমার সাথে বলো। আল হাইওয়ানাতু, আল হাইওয়ানাতু, আল হাইওয়ানাতু মানে হচ্ছে পশুরা বা প্রাণীরা বা জীবজন্তু। এরপরে আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি পড়ি। তোমরা দেখো, এদিকে তাকাও, এই যে আমি দাগ দিয়েছি এই পুরাটার দিকে তাকাও, দেখো। এবার শোনো যে আমি কি বলছি। এখানে লেখা আছে বাকরাতুন, বাকরাতুন মানে হচ্ছে গাভী, গাভী এটার আরবি কি? বাকরাতুন। তোমরা পড়বা গাভী বাকরাতুন, গাভী বাকরাতুন, গাভী বাকরাতুন। এইভাবে করে যতক্ষণ পর্যন্ত মুখস্থ না হবে ততক্ষণ পর্যন্ত পড়বা। এরপরে আছে যে ছাগল, ছাগলের আরবি কি? গনামুন, ছাগল গনামুন, ছাগল গনামুন, ছাগল গনামুন, ছাগল গনামুন, ছাগল গনামুন। এইভাবে করে মুখস্থ হওয়া পর্যন্ত পড়তে হবে। এরপরে আছে সিংহ, সিংহ এটার আরবি কি? আসাদুন সিংহ, আসাদুন সিংহ, আসাদুন সিংহ, আসাদুন সিংহ। এরপরে হাতি, হাতি আরবি কি? ফিলুন হাতি, ফিলুন হাতি, ফিলুন হাতি, ফিলুন হাতি। এরপরে বানর, বানর আরবি কি? কিরদুন, কিরদুন। বলো কিরদুন বানর, কিরদুন বানর, বানর কিরদুন, বানর কিরদুন। এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার এগুলো মুখস্থ না হবে ততক্ষণ পর্যন্ত এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নেবা। এরপরে আদ-দারসুর রাবিউ আশারা, অর্থাৎ ১৪ নম্বর পাঠ। ১৪ নম্বর পাঠে কি আছে? আল হেওয়ার। আল হেওয়ার মানে কি? তোমরা আগেও পড়ছিলে। আর আল হেওয়ার মানে হচ্ছে সংলাপ, কথোপকথন, ডায়ালগ, অর্থাৎ একজনের সাথে একজন যে কথা বলে, কিভাবে কথা বলবো। এরকম একটা হেওয়ার আমরা উপরে পড়েছি, সেখানে একটা ছেলে একটা ছেলের সাথে কথা বলছে। আজকে যেটা হবে সেটা হচ্ছে একটা মেয়ে মেয়ের সাথে যদি কথা বলে আরবিতে, তাহলে সেটা কিভাবে হবে? এই যে একটা মেয়ে একটা মেয়ের সাথে কথা বলছে। চলো তাহলে শুরু করি যে এখানে কি লেখা আছে? আনদুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ। আগের মতো দেখি শুনি ও পড়ি, মানে তুমি দেখো প্রথমে এদিকে তাকাও, এই যে এখানে পুরাটার মধ্যে কি আছে আমি, এবং পরে দেখো যে আমি শুনো যে আমি কি বলি, এরপর আমার সাথে পড়বা। এখানে দুইটা নাম আছে, একটা হচ্ছে বুশরা, বুশরা হচ্ছে একটা মেয়ের নাম, সালমা হচ্ছে আর একটা মেয়ের নাম। মনে করো এটা হচ্ছে বুশরা আর এটা হচ্ছে সালমা। হ্যাঁ, এখন এই দুইজনে একজন একজনের সাথে কথা বলতেছে। তো কথা বলার শুরুতে আমরা জানি যে আমরা কি বলি, আমরা সালাম দিব। এটা হচ্ছে আমাদের মুসলমানদের, এটাই হচ্ছে সম্ভাষণের মূল বিষয়। তো প্রথমে বুশরা কি করলো? বুশরা সালমাকে সালাম দিল, আসসালামু আলাইকুম। সালমা কি বললো? সালমা বললো ওয়ালাইকুম আসসালাম। এখন আমরা কি বলি? প্রথমে সালাম দেওয়ার পরে বলি যে তুমি কেমন আছো। এই কেমন আছো এটা আমরা যদি কোনো মেয়েকে জিজ্ঞেস করতে হয় তাহলে কিভাবে বলবো? কাইফা হালুকি, এই যে কি। আর আগে আমরা বলেছি কোনো পুরুষকে যখন বলতে হয় তখন বলতে হয় কি কাইফা হালু, হালুকা, কা। তো তোমরা সেখানে এটা মুখস্থ করছো যে কাইফা হালুকা, এখন মুখস্থ করবা কাইফা হালুকি, কাইফা হালুকি। সালমা উত্তরে বলছে বেখাইরিন আলহামদুলিল্লাহ। সালমা উত্তরে বলছে যে বেখাইরিন আলহামদুলিল্লাহ। বুশরা বেখাইরিন, সালমা বলছে বেখাইরিন আলহামদুলিল্লাহ। বুশরা আবার বলতেছে যে, এই বুশরা সালমাকে বলতেছে মিন আইনা আনতি, আনতি, আন্তা হচ্ছে পুরুষ আর আন্তি হচ্ছে মহিলার জন্য। তোমরা আগে বলছো যে মিন আইনা আন্তা, এটা মনে হয় বলো নাই, কিন্তু এখন থেকে বলবা। আর যদি বলে থাকো সেখানে, তাহলে সেখানে মিন আইনা আন্তা, আর এখানে হচ্ছে মিন আইনা আন্তি। ছেলেকে বলতে মিন আইনা আন্তা বলবা, মেয়েকে মিন আইনা আন্তি। তোমরা এখানে মুখস্থ করে ফেলবা মিন আইনা আন্তি, আর মনে মনে ভাববা যে তুমি একজন মেয়েকে জিজ্ঞাসা করতেছো। সালমা বলতেছে যে বরগুনা, মানে সে বরগুনা থেকে এসেছে।
তো বুশরা এবার বলতেছে তাকে যে মা সালামা, মানে হচ্ছে যে মানে সালামের সাথে বিদায় নিল। বলা বিদায় নেওয়ার সময় এটা ব্যবহার করা হয় মা সালামা। সালমা বলছে যে ইলাল লিকা। সালমা কি বলছে? সালমা বলছে ইলাল লিকা, মানে হচ্ছে সালমা বলতেছে যে ইলাল লিকা, ইলাল লিকা মানে হচ্ছে যে পরে আবার দেখা হবে, আবার দেখা হবে। তো এবার এই হেওয়ারটা আবার শুরু থেকে। বুশরা বলছে আসসালামু আলাইকুম। সালমা বলতেছে ওয়ালাইকুম আসসালাম। বুশরা বলতেছে কাইফা হালুকি? সালমা বলছে বিখাইরিন আলহামদুলিল্লাহ। বুশরা বলতেছে মিন আইনা আনতি? সালমা বলতেছে বরগুনা। বুশরা বলতেছে মা সালামা। সালমা বলতেছে ইলাল লিকা। এভাবে করে তোমরা এই হেওয়ারটাকে মুখস্থ করে ফেলবা। এবার আসো তাদরিবাতুন আম্মাহ, যে সাধারণ সকল তাদরিবাত, অর্থাৎ উপরে যে বিষয়গুলো গিয়েছে সেগুলোর এখানে অনুশীলন এখানে আসবে। তো এখানে কি আছে? আযকুরুল কালিমাতি বিন-নাযরি ইলা সুওয়ারি, ছবি দেখে নাম বলো, মানে ছবি দেখে নাম বলি, মানে তোমরাও নিচের ছবিগুলো দেখে নাম বলবা, কোনটার কি নাম, মানে আরবিতে তোমরা বলবা। চলো তাহলে প্রথমে কি আছে? প্রথমে দেখো একটা ঘর আছে, তো এর আরবি কি? এর আরবি তোমরা যদি পারো বলবা যে দারুন, আর না পারলে উপর দিকে গিয়া দেখবা। এরপরে আছে পা একটা দেখা যাচ্ছে, এই পায়ের আরবি কি? রিজুলুন। এরপরে জিরাফ দেখা যাচ্ছে, এটার আরবি কি? জারাফাতুন। এরপরে একটা গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটার আরবি কি হবে? সাইয়ারাতুন, কার। এরপরে চা দেখা যাচ্ছে, চা, চায়ের আরবি কি? শায়ুন, শাই। এরপরে একজনের নামাজ পড়তেছে, এই এখন এখানে তুমি কি বলবা? এখানে বলবা এটা হচ্ছে as-সালাতুন, সালাতুন মানে নামাজ। এখানে ব্যাঙ দেখা যাচ্ছে, ব্যাঙের আরবি কি হবে? দফদাউন, দফদাউন। এরপরে ছাগল দেখা যাচ্ছে, ছাগলের আরবি কি? গনামুন, গনামুন। এরপরে পাখি দেখা যাচ্ছে, পাখির আরবি কি? পাখির আরবি হচ্ছে তয়রুন। এরপরে মাছি দেখা যাচ্ছে, মাছির আরবি কি হবে? জুবাবুন, জুবাবুন মানে কি? মাছি। এরপরে গরু দেখা যাচ্ছে, গরুর আরবি কি? গাভী বা করতুন, গাভী আরবি কি? বা করতুন। এরপরে সিংহ দেখা যাচ্ছে, এর আরবি কি হবে? আসাদুন, আসাদুন। ব্যাং, এরপরে বানর দেখা যাচ্ছে, বানরের আরবি কি হবে? কিরদুন, কিরদুন বানর।
এইবার হচ্ছে যে আসিল বাইনা সুয়ারি ওয়াল কালিমাতি, ছবির সাথে শব্দ মিলাই। দেখো এখানে কিছু শব্দ আছে এবং কিছু ছবি আছে। পুরাটাকে ছোট করে একটা করে না হয় বোঝা যাবে না। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। দেখো সলাৎ, সলাৎ কার সাথে মিলবে? এই যে এখানে। ফিল মানে কি বলতো? তুমি বলবা হাতি, তাহলে এখানে হাতি কোথায় আছে? এই যে হাতি পেয়ে গেলাম। এরপরে রিজলুন, এটার মানে কি পা, পা কোথায় আছে? এই যে এখানে আছে। এরপরে বাকরাতুন, মানে বাকরাতুন মানে হচ্ছে গাবি, গাবি কোথায় আছে? এই যে গাবি। তয়রুন মানে হচ্ছে পাখি, পাখি কোথায় আছে? এই যে। জবিউন, জবিউন মানে হরিণ, হরিণ কোথায় আছে? এই যে হরিণ। এরপরে সিন্নুন আছে, সিন্নুন হচ্ছে দাঁত, সিন্নুন এই যে দাঁত এখানে আছে, সিন্নুন মানে কি? দাঁত, দাঁত এখানে আছে। এবার দারুন, দারুন মানে বাড়ি, বাড়ি এই বরাবর হবে, এখানে একটা বাড়ি আছে। এইভাবে করে তোমরা এগুলো মিলিয়ে ফেলবা। যদি তোমরা কোনো শব্দের অর্থ না পারো তাহলে সেটাকে ভালো করে উপরে গিয়ে আবার পড়বা, তারপর আবার এখানে এসে মিলাবা, তাহলে দেখবা যে তুমি খুব সুন্দর পারবা। তারপরে সামনে কি আছে যে আকতুবুল হুরুফা নাযরান, যে দেখে দেখে হরফ লিখি। এখানে কি আছে? দাল, এটা লিখে ফেলো তোমার খাতায়, এটা দেখে দেখে যেভাবে আছে এই যে এইভাবে করে এভাবে লিখবা, এভাবে করে এভাবে লিখবা। দাল, দালের উপর একটা নক্তা দিলে দাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, এই যে এই যা এখানে আছে সবগুলো তুমি তোমার খাতায় লিখে ফেলবা। এবার আসো যে আমি বলবো যে দাল, এটা যখন তুমি শুনতেছো তুমি শুনে শুনে তোমার খাতায় লিখবা। এবার আমি বললাম যে শিন, এবার তুমি শিন লেখো তোমার খাতায়, শিন। এবার তুমি লিখবা যে আমি যদি বলি স, আমি বলবো সদ, তখন তুমি লিখবা সদ। মানে এইভাবে শুনে শুনে তুমি লিখে ফেলবা। আমি যদি বলি যে তুমি তোয়া লিখো, তখন তুমি লিখবা তোয়া। এইভাবে শুনে শুনে এগুলো লিখবা সবগুলা। এরপরে আযকুরুন নাশিদা হাইয়া হাইয়া, এই হাইয়া হাইয়া কবিতাটা এখন তোমরা মুখস্থ বলবা। যদি মুখস্থ বলতে না পারো তাহলে তোমরা উপরের দিকে যাবা, গিয়ে সেখান থেকে পরিপূর্ণ মুখস্থ করে আসবা। এরপরে আযকুরু সালাসাতা আসমাইল হাইওয়ানাত, তিনটি প্রাণীর নাম বলো, তিনটি প্রাণীর নাম বলবা। মনে করো একটা হচ্ছে যে গাভী, তাহলে কি বলবা? বাকারাতুন।
বাকরাতুন। আরেকটা হচ্ছে সিংহ, সিংহ আরবি কি? আসাদুন। আরেকটা হচ্ছে বানর, বানর আরবি কি? কিরদুন। এভাবে করে এই তিনটা তোমরা প্রাণীর নাম বলবা। যদি না পারো তাহলে উপরের দিকে যাবা, সেখান থেকে তোমরা সেটা মুখস্থ করে নেবা। তাহলে এটা ছিল আমাদের আজকে ১৩-১৪ পাঠ। এই দুইটা পাঠের মাধ্যমে আমরা আল ফাসলুদ দিরাসি আল আউয়াল শেষ করেছি। আমরা পরবর্তী ক্লাসে সানি থেকে শুরু করব এখান থেকে ইনশাআল্লাহ।